আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আজকে কথা হবে এক্সপোর্ট কটন বেডশিট নিয়ে। দুটো প্রাইজের প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে। কোন কোন প্রাইজের প্রোডাক্ট পাচ্ছেন জানতে হলে ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন 2/1 কাজী ম্যানশন, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সো আজকে আমরা প্রথম যে বেডশিটটা দেখাচ্ছি এটা হচ্ছে কত প্রাইসের থাকবে?
এগুলো হচ্ছে আপনার 850 টাকা করে। হ্যাঁ,
850 টাকা করে। সো আমরা এটা থেকে স্টার্ট করে কোনটা পর্যন্ত দেখাবো 850, আমাদের সাথেই থাকবেন। এই বেডশিটের মাপটা কেমন থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজের,
7.5 বাই 8.5, প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্স।
প্রিমিয়াম কোয়ালিটি।
7.5 বাই 8.5, দুটো করে হেড পিলো কাভার থাকবে প্রত্যেকটা বেডশিটের সাথে। হোয়াইট বেজের মধ্যে অনেক সুন্দর সুন্দর বেডশিট দেখতে পারবেন আজকের ভিডিওতে।
এটা হচ্ছে সাটিন কাপড়ের মধ্যে।
ওয়াও, স্যাটিনের বেডশিটও 850।
হ্যাঁ, এটাও 850,
ওয়াও, স্যাটিনেরটা আপনার 850। মানে এটার একটা আলাদা বৈশিষ্ট্য কি, এটার কাপড়টা একদম মোলায়েম, সফট, মানে খুবই আরামদায়ক।
সফট কাপড়।
স্যাটিনের এই বেডশিটগুলো কিন্তু আরও এক্সপেন্সিভ, বাট ভাইয়ারা একই প্রাইসে দিয়ে দিচ্ছে। আর এই একটা বেডশিট মানে আপনি বিছালেন একটু অন্যরকম একটা ভাইব দিবে, মানে বক্স বক্স আকারের নকশা, খুবই সুন্দর। ওয়াও, জাস্ট দেখেন বেডশিটটা, চমৎকার একটা বেডশিট, খুবই সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 850।
মাত্র 850 টাকায় পাচ্ছেন এই বেডশিটটাও। পাশাপাশি আমরা কিন্তু কিছু পিলো কাভারও দেখিয়ে দিব শেষের দিকে। এটা একেবারে নিউ একটা কালেকশন, খুবই সুন্দর নিউ একটা কালেকশন, চমৎকার।
টান দেন।
এখানে বেশ কিছু ফুল আছে, মানে খুবই কালারফুল। এগুলা ওই প্রিন্টেস ইন্সপায়ার বেডশিট অনেকে বলেন আপনারা এখন, সেই রকম, মানে হোয়াইট বেজের মধ্যে চমৎকার। এই আর একটা বেডশিট, অনেকদিন পরে বোধহয় এটা আবার আসছে না ভাইয়া,
না, এটা এর আগে আসে নাই, নতুন আসছে ডিজাইনটা।
নতুন আসছে। আচ্ছা আচ্ছা, সো খুবই সুন্দর একটা বেডশিট।
এটা হচ্ছে আবার সাটিন কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার 850।
ইয়েস, স্যাটিনের মধ্যে। আমরা প্রাইস চেঞ্জ হলে বলে দিব। এটা এখন স্যাটিনে আসছে, এটা কিন্তু প্রথম একবার কটনের মধ্যে আমরা পাইছিলাম, বাট এবার স্যাটিনের মধ্যেও আসছে, বাট দাম কিন্তু একই হবে।
কটনেরটা ছিল, এখন আবার সাটিনেরটা আসছে।
সো খুবই সুন্দর। স্যাটিনটার সুবিধাটা হচ্ছে এটা সফট, এক্সট্রা একটা সফটনেস আছে, শাইনি আছে, ফেব্রিক্সের মধ্যে শাইন আছে একটা। ওয়াও, কি সুন্দর একটা কালারফুল বেডশিট, জাস্ট দেখেন, অসম্ভব সুন্দর। ব্লু কালার বেজের মধ্যে মাল্টি কালার ফুলের একটা বেডশিট, চমৎকার। এটাও 7.5 বাই 8.5 ফিট, দাম পড়বে মাত্র 850। অ্যান্ড এই একটা মানে ইদানিং না আমার কাছে খুব ভালো লাগতেছে যে এক্সপোর্ট কটনের মধ্যেও কালারফুল বেডশিট আসতেছে। খুবই সুন্দর সুন্দর কালারের বেস কালারের মধ্যে বেডশিট পাচ্ছেন আপনারা, চমৎকার। এখন হোয়াইটের মধ্যে অসাধারণ আরও কয়েকটা বেডশিট দেখেন জাস্ট। এটা একদম ছোট ছোট ফুলের, খুবই সুন্দর।
ভাই এটা কি ফেব্রিক্স? এটাও Premium cotton.
এটা কটন। হ্যাঁ, এটা প্রিমিয়াম কটন।
আচ্ছা, এটাও প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন, ছোট ছোট ফুলের একটা প্রিন্ট, চমৎকার। আর ফেব্রিক্স কোয়ালিটি আমি বেশিরভাগই কিন্তু হাতের কাছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কোনোটা একটু ভারী কটন হতে পারে, কোনোটা একটু হালকা কটনের হতে পারে, কোনোটা স্যাটিনের হতে পারে, এই আর কিছু না। এটাও একেবারে নিউ একটা কালেকশন, জাস্ট দেখেন। অনেক দিন পরে আবার কিন্তু বেশ কিছু নিউ কালেকশন আসলো ভাইয়াদের কাছে, এবং এই সুযোগে আপনারা নিয়ে নেন জাস্ট। আর এইটা তো একেবারে জয়পুরি প্যাটার্নের।
এটাও সাতিন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটাও স্যাটিনে আসছে এবার, অসাধারণ।
এটাও 850-এর লাস্টটা।
আচ্ছা, এটা হচ্ছে 850-এর। এই প্রিন্টটা দেখে রাখেন, এই প্রিন্ট হচ্ছে 850-এর লাস্ট প্রিন্ট, স্যাটিন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন চমৎকার একটা বেডশিট। এরপরে আমরা চলে যাব 750-র বেডশিটে,
এখন হ্যাঁ, এখন যেগুলো দেখাবো এগুলো 750 করে।
750 টাকা। সো এইটা থেকে 750 টাকা স্টার্ট। সো দুটো প্রাইজের প্রোডাক্ট আমরা দেখাচ্ছি কিন্তু আজকের ভিডিওতে। এটা হচ্ছে জাস্ট কটন, ঠিক আছে, কোনো মিক্স নাই, প্লেন কটন, সুন্দর পিওর।
এটার আরেকটা কালার আছে এটা।
এটার মধ্যে আরেকটা কালার না ভাইয়া?
হ্যাঁ, এটার আরেকটা দুইটা কালার।
দুটো কালার পাচ্ছেন, দুটো কালারই কিন্তু সুন্দর। একটা একটু স্কাই ব্লু টাইপের আর একটা হচ্ছে পিঙ্কের মধ্যে, সেম ফুলের প্রিন্টটা পাচ্ছেন। আর বেডশিটের মাপ হচ্ছে ভাইয়া?
7.5 ফিট বাই 8.5 ফিট কিং সাইজের,
ওকে, 7.5 বাই 8.5 ফিট কিং সাইজ bedsheet.
Double বেডের।
হ্যাঁ, আর এইবার আবারও অনেকদিন পরে কিন্তু আমরা ছোট ফুলের এই প্রিন্টটা পাইছি। এটা মাঝখানে কিন্তু বড় প্রিন্টেরটা আসতো, এবার কিন্তু আপনারা ছোট ফুলের প্রিন্টেরটাও পাচ্ছেন, খুবই সুন্দর। বড় ফুলেরটা কি আছে ভাইয়া?
না, বড় ফুলেরটা শেষ হয়ে গেছে,
বড় ফুলেরটা আপাতত স্টক আউট। আচ্ছা, ইয়েলো কালারটাও এখন অ্যাভেলেবেল আছে, এটার পিত কালার বা হোয়াইট কালার এখন স্টক আউট।
এখন শুধু এটাই আছে কালার।
সো ইয়েলোটা পাচ্ছেন, যাদের যাদের ইয়েলো কালার পছন্দ তারা এই প্রিন্টের মধ্যে ইয়েলো কালারটা নিয়ে নেন, চমৎকার। 7.5 বাই 8.5 ফিটের বেডশিট, দুটো করে হেড পিলো কাভার সহ দাম পড়বে 750।
750 টাকা।
ওয়াও, এটা একদম নিউ একটা অ্যারাইভাল, খুবই সুন্দর প্রিমিয়াম কটন এবং 7.5 বাই 8.5 ফিটের বিশাল একটা বেডশিট। এরপরে দেখাবো এই বেডশিটটা। এই বেডশিটটা আসলে স্টকে রাখতেই হচ্ছে ভাইয়াদের কি ইদানিং, এটার চাহিদা খুব ভালো। কালারটা এত সুন্দর, রেডিয়াম বেস, খুবই একটা ভাইব্রেন্ট কালার, চমৎকার। এটাও পিওর কটনের মধ্যে। এই একটা বেডশিট একদম নিউ অ্যারাইভাল, এত সুন্দর, মানে স্ট্রবেরি স্ট্রবেরি লাগতেছে, বাট আসলে কিন্তু স্ট্রবেরি না, এটা রাউন্ড বল প্রিন্ট, ঠিক আছে? এখানে কিন্তু বল প্রিন্ট, তবে বল না চেরি বুঝাইছে আমি জানি না ঠিক, এখানে লেমন বুঝাইছে, ফুল আর ফল মিলানো একটা বেডশিট। ভাই একটু ধরবেন টাইটলি, জাস্ট দেখেন দূর থেকে বিছাইলে ছোট ছোট মানে জিনিসটা খুবই ভাল লাগতেছে।
অসাধারণ। এরপরে এই একটা বেডশিট ভাই, এইটার যে কি পরিমাণ চাহিদা বোঝানো যাবে না, খুব পপুলার একটা বেডশিট আমাদের, খুবই পপুলার, চমৎকার ফেব্রিক্স। আপনারা কাছ থেকে যারা দেখতে আগ্রহী, আমি কিন্তু বেশিরভাগ ফেব্রিক্স কাছ থেকে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এটা একেবারে সুন্দর কাঠগোলাপ গোলাপ লাগতেছে, বাট আসলে কাঠগোলাপ কিনা আমি জানি না, বাট হোয়াইট বেজের মধ্যে ছোট ছোট ফুল, খুবই সুন্দর একটা প্রিন্ট, চমৎকার। এটাও 750 টাকা। দেন কালারফুল আরও একটা বেডশিট, এটাও 750 টাকারই হবে, জঙ্গলি একটা প্রিন্ট। ভাইয়ারা উল্টা করে ধরছে, গাছগুলো উল্টায় আছে, তারপরে সমস্যা নেই, আপনারা বুঝতে পারতেছেন। সো খুব সুন্দর। এরপরে আমরা ফাইনালি দেখব চেরি ব্লুসুম। চেরির এই বেডশিটটার সাথে ম্যাচিং করে এই মুহূর্তে নিতে পারবেন আপনারা পর্দা, এবং মাঝখানে যে আরও দুটো দেখিয়েছিলাম, এই একটা স্কাই ব্লু এবং এই একটা, এটার সাথেও মিলিয়ে নিতে পারবেন।
এই যে পর্দা ম্যাচিং,
আবার এইটারও বেডশিট আছে এই মুহূর্তে, মানে প্রায় 3টা থেকে 4টার বেডশিট আছে এই মুহূর্তে।
হ্যাঁ ম্যাক্সিমামগুলোর সাথেই আছে বেডশিট।
সো আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন যে কোন বেডশিটগুলোর সাথে পর্দা ম্যাচিং আছে, ভাইয়ারা দিতে পারবে কিন্তু। সো এই বেডশিটটা ছিল 750-এর আজকে লাস্ট বেডশিট। আমরা এখন কয়েকটা পিলো কাভার একটু কীরকম স্টাইলে বানায় সেগুলো একটু দেখে নেই, আর দেখতে দেখতে আমরা ভাইয়ার কাছ থেকে শুনবো যে ভাইয়া আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা দিতে পারি, আপনাদেরকে যদি একটু বলতেন কাইন্ডলি।
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে দিতে হবে। বাকি টাকা পার্সেল রিসিভ করার সময় তখন ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
ওকে ডান। আর আমরা এখানে যে আপনার 6 কুচির যে বেডশিটগুলো দেখালাম, সরি পর্দাগুলো দেখালাম, এমবুশ ফেব্রিক্স বা ওইটা 6 কুচির যেটাই নিবে 550 করে।
550 টাকা পার পিস,
আর এই 4 কুচিরগুলো 300 টাকা করে এখন পার পিস পাবেন।
এগুলো 300 টাকা করে পার পিস।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের আপডেট প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।